যদি এই যে এই যে এই প্যানেলের কথা বলতেছিলাম, এই প্যানেলটা যদি আপনারা নিচে প্যানেলে দেন, হাতায় দেন, এটা অন্যরকম সৌন্দর্য ভাই। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন। আসসালামু আলাইকুম। একটু দেখেন, আগে প্রিন্টগুলো একটু দেখেন। এই যে এইসব প্রিন্ট পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে বই বাস বই বাস বই বাস বললা বাজার গরম করে রাখে, যেটা মাত্র কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আটশো টাকা, সাড়ে আটশো, নয়শো টাকা পাইকারি বিক্রি করে। আর হচ্ছে কে কত বিক্রি করে আপনারা ভালো জানেন। বডি লং হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, সালোয়ার লং নব্বই। সালোয়ার এবং বডি দুইটাই হচ্ছে কি প্রিন্ট, এবং সালোয়ারের যে প্রিন্ট মানে কাপড়টা সেম ফেব্রিক্সটা হচ্ছে কিসের?
জামা
আলহামদুলিল্লাহ জামাতে। একটু দেখেন, আপনি যদি চান কোর্সের টু পিস, কোর্সের যত স্টাইলিশ ড্রেস আছে এটা দিয়ে কিন্তু বানাইতে পারবেন, যেটা হচ্ছে খুচরা মূল্য এক পিস। আপনাদেরকে আমরা এই ফাইন কটনটা দিব কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। একটু অন্যটা দেখেন, পাঁচ হাত নামাজি, অন্য একটু দেখেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে কি
ধরবেন
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনারা যদি একদম উৎপাদকের সাথে, অর্থাৎ যারা ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করে প্রোডাক্ট দেয় তাদের সাথে যদি বিজনেস করতে চান, পাঠান বাজারের কোনো বিকল্প নাই ভাই। আমি আপনাদেরকে সুস্বাগতম জানাবো, আপনারা চলে আসেন ইনশাআল্লাহ। যারা হোলসেলার তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মানে নিঃসন্দেহে আপনার ভালো লাগবে। একটু দেখেন, এটা হচ্ছে ফাইন কটন, ফাইন কটন নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ।
ধরবেন
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আলহামদুলিল্লাহ কালারটা দেখেন, মানে ডিজাইনটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা মার্জিত। একটা আগে আমরা একটা কথা বলি, আগে হচ্ছে কি দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারি।
গুণ বিচারে
আপনার যদি দেখে ভাল লাগে তাহলে কি করবে, আপনাকে নিয়ে মানুষ বিবেক বিবেচনা করবে। এটা হচ্ছে সুপার স্ট্যান্ডার্ড কোয়ালিটির হচ্ছে প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট। ধরো এটা শেষ করো। এটার সাইডে প্রতিটা দেখবেন যে প্যানেল আছে, যেটা দিয়ে আপনারা হাতায় নিচের প্যানেলে ইনশাল্লাহ দিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, আপনারা যে যে কয় পিস নেন নিতে পারবেন। আর যারা হোলসেলার, আমি বলবো হ্যাঁ ভাই, সরাসরি ভিজিট যদি পসিবল হয় সব করেন, অথবা অনলাইনে নিয়ে নেন। আমাদের প্রিমিয়াম আউটলেট হচ্ছে new market, elephant road, Shahjalal Islami ব্যাংকের নিচতলা, তৃতীয় তলা।
নিচতলা এবং তৃতীয়তলা
আর আমাদের সেকেন্ড প্রিমিয়াম আউটলেট হচ্ছে সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে। ডিজিটাল ফ্যাক্টরিটা হচ্ছে আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব এমব্রয়ডারি ফ্যাক্টরি, আমাদের নিজস্ব হচ্ছে কি সুইং ফ্যাক্টরি।
সুইং ফ্যাক্টরি
যদি এই যে এই যে এই প্যানেলের কথা বলতেছিলাম, এই প্যানেলটা যদি আপনারা নিচে প্যানেলে দেন, হাতায় দেন, এটা অন্যরকম সৌন্দর্য ভাই। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন ইনশাল্লাহ। আমি আবারও বলতেছি, নিজের চোখকে দেখেন, নিজের হাতে ধরেন ভাই। কোনো রকম কোনো কথা, কোনো কিছুর উপরে কনফিডেন্স রাখা দরকার নাই। কনফিডেন্স রাখেন আপনার নিজের উপরে, কারণ আমরা প্রোডাক্টের ব্যাপারে অলওয়েজ কনফিডেন্ট, অলওয়েজ আত্মবিশ্বাসী। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। একটু দেখেন কালারগুলো দেখেন কতটা ডিপ এবং কতটা কোয়ালিটি সম্পন্ন কালার। এইসব চিন্তাও করতে পারে না অনেকে ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আর সবাই একটু দোয়া রাখবেন, আমরা যাতে সেবার উদ্দেশ্যে বিজনেস করতে পারি, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে ওইভাবে কবুল করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।